আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, আশা কর্মীদের নিয়ে আজকে কমপ্লিট আলোচনা থাকবে। ভিডিওটাতে শেষ পর্যন্ত থাকতে হবে, আপনাকে অনুরোধ করছি। বেতন বৃদ্ধি আর পেনশনের দাবিতে আবারও কল্যাণীতে আশা কর্মীদের বিক্ষোভ, মহকুমা শাসকের কাছে ডেপুটেশন, আমরা কিন্তু খবর পাচ্ছি। আপনাদেরকে ইতিমধ্যেই বেশ কয়েকটা জায়গায় আশাকর্মীদের বিক্ষোভ আন্দোলন এবং তাদের পরিস্থিতি সম্পর্কে আপডেট দিয়েছি। আজকের হিন্দুস্তান সমাচার যদি আপনি দেখে থাকেন, সেখানেও একটা প্রতিবেদন পাবলিশ হয়েছে যেখানে কল্যাণীতে আশাকর্মীদের একটা বিক্ষোভের ছবি ধরা পড়েছে। বেতন বৃদ্ধি, পেনশন চালু সহ একাধিক দাবিতে সোমবার নদিয়ার কল্যাণী মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হয়েছেন আশাকর্মীরা। সকাল থেকেই মহকুমা শাসকের কার্যালয়ের সামনে জড়ো হয়ে স্লোগান তারা তুলতে থাকেন। বিক্ষোভে অংশ নেওয়া আশাকর্মীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন দাবি জানানো হলেও প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান মেলেনি। বিক্ষোভ চলাকালীন 6 জনের একটা প্রতিনিধি দল কল্যাণী মহকুমা শাসকের দপ্তরে গিয়ে তাদের দাবি সম্বলিত স্মারকলিপি জমা দেন। আশাকর্মীদের দাবি, তাদের কাজের গুরুত্ব অনুযায়ী উপযুক্ত বেতন কাঠামো চালু করতে হবে। পাশাপাশি পেনশন, সামাজিক সুরক্ষা, স্বাস্থ্য বীমা এবং কাজের নিরাপত্তা নিশ্চিত করারও দাবি তোলা হয়। আন্দোলনকারী আশাকর্মী পৌলমী করঞ্জয়ী উনি বলেন যে, আমরা মাঠে ঘাটে কাজ করি, মানুষের ঘরে ঘরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিই, অথচ আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। বারবার জানানো সত্ত্বেও যদি দাবি না মানা হয়, তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য এসডিওর দপ্তর চত্বরে উত্তেজনার সৃষ্টি হয়। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়। আশাকর্মীরা জানিয়েছেন, দাবি পূরণ না হলে রাজ্য জুড়ে আন্দোলন আরও জোরদার করা হবে। এটা ছিল হিন্দুস্তান সমাচারের একটা প্রতিবেদন। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট আমি নিজের থেকে দিতে চলেছি, যেটা শোনা আপনাদের জন্য খুবই দরকার এবং কমেন্ট করে আপনার মতামত জানানো প্রয়োজন। দেখুন, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে গ্রামের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেন আমাদের এই আশা দিদিরা। মা এবং শিশুর টিকাকরণ হোক বা সরকারি প্রকল্পের সার্ভে, সব কিছুতেই তারা সামনের সারিতে থাকে। কিন্তু বিনিময়ে কী পান? নামমাত্র কিছু ইনসেন্টিভ বা ভাতা। বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে এই সামান্য টাকায় সংসার চালানো কি সম্ভব? দীর্ঘদিন ধরে তাদের একটাই দাবি, স্থায়ীকরণ বা সরকারি কর্মীর মর্যাদা। 2026 সালে দাঁড়িয়ে এই দাবি কি অবশেষে পূরণ হতে চলেছে, নাকি আবারও শুধুই আশ্বাস থাকছে? আমরা কিন্তু আশাকর্মীদের বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ নিয়ে উঠে আসা সর্বশেষ আপডেটগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনাদের ভবিষ্যতের সাথে জড়িত এটা।
ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আমাদের চ্যানেলে নতুন হন এবং চাকরি রিক্রুটমেন্ট সংক্রান্ত সঠিক খবর পেতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। পশ্চিমবঙ্গের আশাকর্মীরা মূলত স্বেচ্ছাসেবী হিসেবে গণ্য হন। তারা কোনো ফিক্সড মাসিক বেতন পান না, বরং বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ইনসেন্টিভ পান। অথচ তাদের কাজের চাপ কিন্তু একজন পূর্ণ সময়ের সরকারি কর্মীর চেয়ে কম নয়। বিশেষ করে এখন অনলাইনে রিপোর্টিং, বিভিন্ন অ্যাপের মাধ্যমে ডেটা এন্ট্রি করার মতো প্রযুক্তিগত কাজও তাদেরকে করতে হচ্ছে। কাজের চাপ বেড়ে গেছে বহুগুণ, কিন্তু সেই তুলনায় তাদের পারিশ্রমিকটা বাড়েনি। তাদের মূল দাবিগুলো হচ্ছে, এক, আশাকর্মীদের সরকারি কর্মী হিসেবে স্বীকৃতি দিতে হবে, আর দুই, ন্যূনতম 21,000 টাকা মাসিক ফিক্সড বেতন চালু করতে হবে। যদিও কিছু কিছু জায়গায় দাবি উঠছে সামান্য 15,000 টাকাও যদি দেয় তাতেও তারা খুশি হবে। এবং তিন, অবসরের পর সম্মানজনক এককালীন অর্থ বা পেনশনের ব্যবস্থা তাদের করতে হবে। এখন প্রশ্ন হলো, 26 সালে গিয়ে এই পরিস্থিতির পরিবর্তন হবে? দেখুন, বিভিন্ন সময়ে আশাকর্মী ইউনিয়নগুলো সরকারের কাছে ডেপুটেশন দিয়েছে এবং আন্দোলন করেছে, আর আমি বারবার এই সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। কত জায়গায় পুরো রাজ্য জুড়ে চলছে এই আন্দোলন। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে সরকার তাদের এই দাবিগুলো নিয়ে যথেষ্ট সচেতন, যদিও এখনও পর্যন্ত স্থায়ীকরণ বা বেতন বৃদ্ধি নিয়ে কোনো অফিসিয়াল গেজেট নোটিফিকেশন জারি হয়নি। তবে প্রশাসনের অন্দরে এই নিয়ে জোর আলোচনা চলছে। বিশেষ করে অন্যান্য কিছু রাজ্যে যেভাবে আশাকর্মীদের ফিক্সড অনারিয়াম বাড়ানো হয়েছে, সেই মডেলগুলো পশ্চিমবঙ্গ সরকার খতিয়ে দেখছে বলে খবর। সামনে যেহেতু বড় রাজনৈতিক প্রেক্ষাপট থাকতে পারে, তাই আশা করা যাচ্ছে যে 2026 সাল আশা দিদিদের জন্য ইতিবাচক কিছু খবর অবশ্যই নিয়ে আসতে পারে। তবে যতক্ষণ না সরকারি সিলমোহর পড়ছে ততক্ষণ লড়াই চালিয়ে যেতে হবে। সবশেষে একটা কথাই বলবো, স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড হলেন এই আশাকর্মীরা। তাদের দাবিগুলো ন্যায্য এবং মানবিক। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে আমার আশা দিদিরা, আপনারা কি মনে করেন বর্তমান কাজের চাপের ভিত্তিতে আপনাদের ন্যূনতম মাসিক বেতন কত হওয়া উচিত? 10,000, 15,000 নাকি 20,000? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনাদের এই কমেন্টগুলোই কিন্তু সরকারের কাছে আমাদের আওয়াজ পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, সমস্ত আশাকর্মীদের গ্রুপে ভিডিওটিকে শেয়ার করে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।